মক্কিদের থেকে প্রথম প্রশ্নটি আমাদের প্রতিপক্ষ মাদানী ভাইদের উদ্দেশ্যে করা হচ্ছে। প্রথম প্রশ্ন, সাতজন মিলে একটি গরু কিনল কোরবানির উদ্দেশ্যে। কোরবানির উদ্দেশ্যে সাতজন মিলে একটি গরু কিনল, তাদের মাঝে একজন আহলে কিতাব ছিল, অর্থাৎ সাতজনের মাঝে একজন ছিল আহলে কিতাব, এবং ঘটনাক্রমে আহলে কিতাব ব্যক্তি জবাই দিল, তাহলে তার কোরবানির বিধান কি?
আলহামদুলিল্লাহ, মক্কি ভাইদের প্রশ্নের উত্তর হচ্ছে, যদি প্রকৃতপক্ষে এই জামানায় আহলে কিতাব থেকে থাকে এমত অবস্থায় কোরবানি সহি হবে এবং গোশত ভক্ষণ করতে পারবে। আশা করি উত্তর পেয়েছে। আর যদি প্রকৃতপক্ষে আহলে কিতাব না থাকে তাহলে এমত অবস্থায় কারোই কোরবানি সহি হবে না এবং গোশত খাওয়া যাবে।
জি না, আমাদের উত্তর পরিপূর্ণ আমরা বুঝে পাইনি।
তো মক্কি ভাই, আপনারা পরিপূর্ণ উত্তর পাননি। আপনাদের পরিপূর্ণ উত্তর হচ্ছে এই যে যদি আহলে কিতাব উনি আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি কোরবানি করে তাহলে তা সহি হয়ে যাবে, আর যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে কোরবানি সহি হবে না এবং গোশত।
জি না, উত্তর পাইনি।
আচ্ছা, তাহলে আপনারা সঠিক উত্তরটা বলেন, সঠিক উত্তর জানাই দেন।
জি, মাদানী ভাইদের উদ্দেশ্যে যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তর হচ্ছে, যেহেতু আমি প্রশ্নতে বলেছিলাম সাত ভাগের একজন ভাগিদারি ছিল যিনি ছিলেন আহলে কিতাব, আর আমরা সকলেই জানি এই ক্ষেত্রে কোরবানির ওয়াজিব হওয়ার মূল নিয়ম হচ্ছে, শর্তই হচ্ছে মুসলমান হওয়া। সেক্ষেত্রে যেহেতু শর্তের মধ্যেই পাওয়া যায়নি, সুতরাং দ্বিতীয় অপশন অর্থাৎ আহলে কিতাব যদি কোরবানি করে তাহলে কি হবে, এতদূর পর্যন্ত যাওয়ার প্রশ্নই আসে না। আশা করি উত্তরটি আপনারাও বুঝে পেয়েছেন।
শুরুতে তো বলে দেওয়া হয়েছে যে শরীয়তের পরিভাষায় আহলে কিতাব, শরীয়তের পরিভাষায় এই জমানায় যদি আহলে কিতাব থাকে তাহলে কোরবানি সহি হবে, কিন্তু শরীয়তের পরিভাষায় যদি আহলে কিতাব নাই থেকে থাকে তাহলে তো কোরবানি বিলকুল সহি হবে না, তো বলাই হয়েছে।
এখন ব্যাপার হচ্ছে কি, শুনেন শুনেন, কথা বলা যাবে না। শরীয়তের পরিভাষায় আহলে কিতাব কি মুসলমান? শরীয়তের পরিভাষায় যে আহলে কিতাব অর্থাৎ তাওরাত ইনজিলের অনুসারী, তাই না? সে কি মুসলমান? বন্ধ করে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্রতিপক্ষ মাদানী ভাইদের প্রতি আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, প্রশ্নটি প্রশ্নটি বোঝার জন্য আমাদের একটা সুরাতে মাসালা বলা দরকার। সেটা হলো, এক ব্যক্তি যার উপরে কোরবানির নেশাব রয়েছে এবং তার কোরবানি তার উপরে ওয়াজিব, সেই ব্যক্তি কোরবানির হাটে গেল এবং হাট থেকে কোরবানির পশু ক্রয় করলো। ক্রয় করে নিয়ে আসার সময় কোনো এক কারণে পশুটি পড়ে গেল এবং তার পা ভেঙে গেল। তারপরে সে আলেমের কাছে জিজ্ঞেস করলো যে এই পশুর কোরবানি কি হবে? তখন সে বলল, না, এই পশুর কোরবানি দ্বারা কোরবানি হবে না। দ্বিতীয় দিন অন্য আরেক ব্যক্তি সে কোরবানির পশু ক্রয় করলো এবং তার সাথে অনুরূপ ঘটনাই ঘটলো এবং সে কোরবানি করলো। এখন আমার জানার বিষয় হলো, দ্বিতীয় পশুর কোরবানির হুকুম কি? দ্বিতীয় যে ব্যক্তি তার পশুর কোরবানির হুকুম কি? দ্বিতীয় যে ব্যক্তি তার সাথে একই ঘটনা ঘটছে, অর্থাৎ সে যখন পশুটি নিয়ে আসে তখন কোনো কারণে পশুর পা ভেঙে যায়, রাস্তা থেকে পড়ে যায়, তখন সে ওই পশুটি কোরবানি করে। এখন আমার জানার বিষয় হলো, ওই পশুটির কোরবানি জায়েজ হবে কি হবে না, বা ওই পশুর দ্বারা কোরবানি আদায় হবে কি হবে না?
দ্বিতীয় ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব।
প্রশ্নটির উত্তর হচ্ছে, যদি কোরবানির পশু ইলাল মানাসিক পর্যন্ত হেঁটে যেতে সক্ষম হয়, পাও ভাঙা অবস্থায়ও হেঁটে যেতে সক্ষম হয়, এমত অবস্থায় ধনী গরিব উভয়ের কোরবানি জায়েজ হবে। আর যদি মানাসিক পর্যন্ত হেঁটে যেতে সক্ষম না হয়, সেই ক্ষেত্রে ধনী ব্যক্তির উপর অন্য একটি ক্রয় করে কোরবানি দিতে হবে এবং গরিব ব্যক্তির ক্ষেত্রে দিতে হবে না, মানে উক্ত পশু দ্বারা দিলেই যথেষ্ট হবে। আশা করি উত্তরটি বুঝে পেয়েছেন।
জি, আপনারা উত্তর বুঝে পেয়েছেন?
হ্যাঁ, উত্তর বুঝে পেয়েছি।
জি, মাদানী মাদানী খলিফ থেকে আমরা এখন প্রশ্ন চাই। প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে দেরি না করি, সময় আমাদের হাতে খুবই কম।
মাক্কি ভাইদের নিকট যেই প্রশ্নটির উত্তর জানতে চাইব সেই প্রশ্নটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মাকামাত তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ বলার স্থানে আলহামদুলিল্লাহ বলে, অথবা এমত অবস্থায় তার হাঁচি আসে এবং এর উত্তরে আলহামদুলিল্লাহ বলে, উত্তরে বা আলহামদুলিল্লাহ বলে, হাঁচির জবাবে হোক বা মাকামে বাসমালার স্থানে হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলে, এই ক্ষেত্রে উক্ত মাসবুহের কি হুকুম বিত্তাফসিল বর্ণনা করবেন।
বাইয়িন বিত্তাফসীল।
স্পষ্ট শোনা যাচ্ছে না।
মাদানী ভাইদের পক্ষ থেকে আমাদের প্রতি প্রশ্ন ছিল, কোরবানির পশু জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার স্থানে যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে উক্ত কোরবানি সহি হবে কিনা? তো তাকবীর বলা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর নাম নেওয়া দ্বারা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা দ্বারা উদ্দেশ্য এখানে যে আল্লাহ তাআলার নামকে স্মরণ করা। এখন যদি সে হাসির উত্তরে আলহামদুলিল্লাহ বলে তখন তার উদ্দেশ্য হচ্ছে হাসির উত্তর দেওয়া, তখন আলহামদুলিল্লাহ বলার দ্বারা কোরবানি সহি হবে না। তবে যদি সে আল্লাহর নাম নেওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ বলে তাহলে এই আলহামদুলিল্লাহ বলার দ্বারা যেই বিসমিল্লাহ বলার মাকসাদ সেটা আদায় হয়ে যায়। সুতরাং আলহামদুলিল্লাহ বললেও কোরবানি সহি হবে। আশা করি উত্তরটি সহি হয়েছে।
উত্তরটি সঠিক হয়নি, সঠিকভাবে বুঝে পাইনি,
আওয়াজ করা যাবে না, আওয়াজ করবেন না। জি
ভাই, পশু পশু জবে করার জন্য শর্ত হচ্ছে আপনার আল্লাহ তাআলার নাম নেওয়া। সেই ক্ষেত্রে নামটা আল্লাহ শব্দ হতে পারে বা আল্লাহ তাআলার এমন নাম যেটা আল্লাহ তাআলার মহত্ব বোঝাবে, যেমন বিসমিল্লাহিল আজিজ বা এরকম কিছু। তবে যদি আল্লাহর নাম নেওয়ার ভিতরে কোনো দোয়া শামিল আসে, যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এরকম যদি আসে সেক্ষেত্রে কোরবানি হবে না, একটা সুরত। আর দ্বিতীয় হচ্ছে আপনার যদি হাসির উত্তর দেয়, সেই ক্ষেত্রে যদি আলহামদুলিল্লাহ বলে সেটা তাহলে এমনিতেই হচ্ছে না। আশা করি উত্তর পেয়েছেন।
উত্তরটি বুঝে পাইনি।
হ্যাঁ বলো, উত্তর কি বলো?
প্রশ্নে দুইটা পয়েন্ট উল্লেখ করা হয়েছিল। প্রথমত, যদি কেউ মাকামাত মাকামাল বাসমালাতে বা মাকামাত তাসমিয়ে আলহামদুলিল্লাহ বলে, এই ক্ষেত্রে তার আলহামদুলিল্লাহ দ্বারা যদি উদ্দেশ্য হয় ইসমুল্লাহ, অর্থাৎ আল্লাহর বড়ত্বতা ঘোষণা করা ইসমুল্লাহ উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ। আর যদি হাম দ্বারা তাসবিহ উদ্দেশ্য হয় তাহলে জায়েজ হবে না। এই সূরাতটা ওনারা পার্থক্য করেন নাই। আর দ্বিতীয় সূরতে
হ্যাঁ বলেন, আপনি বলেন। হ্যাঁ বলেন।
তাসবিহ এর ক্ষেত্রেও কিন্তু আল্লাহর নাম এটা উদ্দেশ্য হয়, তাসবিহ কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারোর নাম উদ্দেশ্য নেওয়া হয় না। তো এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ দ্বারা স্পষ্টভাবে এখানে ইসমুল্লাহ উদ্দেশ্য, মানে বিসমিল্লাহির রহমানির রহিম যেটা আমরা বলি বিসমিল্লাহ, এটা উদ্দেশ্য নিতে হবে। আর যদি স্পষ্টভাবে উদ্দেশ্য না নিয়ে তাসবিহ, তাসবিহের সুরত যেহেতু আছে এবং এটা দ্বারাও সম্মান বোঝায়, ইসমুল্লাহ বোঝায়, তাসবিহের নিয়ত যদি কেউ করে মনের মধ্যে রেখে, তাহলে ওটা জায়েজ হবে না। দ্বিতীয় যে সুরতটি সেটা হচ্ছে কোনো ক্ষেত্রেই জায়েজ হবে না। দ্বিতীয় সুরতটির ক্ষেত্রে উত্তরটা ঠিক ছিল।
ঠিক আছে, বসেন। হ্যাঁ জি, মাদানী বাকি ফরিদ থেকে আমরা প্রশ্ন জানবো ইনশাআল্লাহ।
বাকি ফরিদ থেকে সিদ্ধান্ত তো আমাদের না, সমস্যা।
মাদানী ভাইদের প্রতি মক্কির পক্ষ থেকে এবারের প্রশ্ন হলো, দুইজন ব্যক্তি দুইটা ছাগল বা বকরি ক্রয় করেছে, ক্রয় করার পর তারা একটা গোয়াল ঘরে রেখেছে। এখন ঈদের দিন যখন এসেছে, অর্থাৎ কুরবানির দিন যখন এসেছে, আসার পর প্রত্যেকেই দাবি করতেছে ওর ভিতর থেকে মোটা যে ছাগলটা, এই ছাগলটার দাবি করতেছে, প্রত্যেকেই বলতেছে এই ছাগলটা আমার। এখন জানার বিষয় হলো, দুজনেই যেহেতু একটা ছাগলের ব্যাপারে দাবি করতেছে, অন্য ছাগলের ব্যাপারে কেউই দাবি করে না, তাহলে এক্ষেত্রে সমাধানটা কি?
জি, ভাইদের প্রশ্নের উত্তর হচ্ছে, একটা ছাগলের ব্যাপারে যখন দুইজনেই দাবি করতেছে এটা আমার, আর যেটার ব্যাপারে দাবি করছে না কেউই, অর্থাৎ ওটা রয়ে গেছে, ওইটা বায়তুল মালে জমা দিয়ে দেবে। আর যেটার ব্যাপারে সকলে দাবি করছে এটা আমার, তাহলে এই ক্ষেত্রে একে অপরের উকিল বানিয়ে কুরবানি করে দেবে। আশা করা যায় উত্তরটা বুঝে পেয়েছেন।
উত্তরটি বুঝে পাইনি।
উভয় উভয়ের উকিল হয়ে যাবে, অর্থাৎ একজন আরেকজনকে উকিল বানিয়ে দিবে। উকিল বানিয়ে দেওয়ার পরে দোনো বকরি জবাই দেওয়া হবে এবং এই জবাই সহি হয়ে যাবে। আশা করি উত্তর পেয়েছেন।
উত্তরটা হলো, যেই মানে চিকনা যে ছাগলটার ব্যাপারে তারা বলতেছিল যে এটা তার ব্যাপারে দাবি করতেছিল না, এটা সঠিক হিসেবে বাইতুল মালে জমা করে দিবে। আর দ্বিতীয় যেটা, এটা তাদের এখতিয়ারের উপর থাকবে, অর্থাৎ তারা যদি চায় সেটাকে বিক্রি করে পশু কারবার করবে। এখন যদি আপনারা বলেন যে একজনকে উকিল বানিয়ে আর একজন জবাই করবে, তাহলে উভয়ের উপরই তো ওয়াজিব ছিল, এখন উভয়েরই তো ওয়াজিব পালনের ক্ষেত্রে এটা দায়িত্ব। এখন এটা সম্পূর্ণভাবে তাদের এখতিয়ারের উপর, তারা যদি চায় এটাকে বিক্রি করে দুইটা পশু ক্রয় করবে এবং দুজনে মিলে ই করবে। আর একটা ছাগলের ক্ষেত্রে যেহেতু দুইজন শরিকানা হয় না, অতএব একটা ইসে যদি নাকি একজন আরেকজনকে উকিল বানিয়ে দেয়, তাহলে দুইজনের কোরবানি এটা হবে না। অতএব এখানে তাদের পরিপূর্ণভাবে এখতিয়ার থাকবে, তারা যদি চায় অন্য আর দুটা পশু ক্রয় করবে, এটাকে পরিপূর্ণভাবে তাদের সেই এটা ফেরত নিয়ে নেবে, আবার চাইলে ওটা বিক্রি করে আবার নতুন করে পশু ক্রয় করতে হবে।
মক্কি ভাইদের কাছে আমাদের প্রশ্ন, এমন কোন সূরাত আছে যে সূরাতে কোরবানির আগের দিন কোরবানি করলে কোরবানি সহি হবে? এমন কোন সূরাত আছে যে সূরাতে কোরবানির আগের দিন যদি কেউ কোরবানি করে ফেলে তার দ্বিতীয়বার কোরবানি দোহরানো লাগবে না, কোরবানি তার সহি হবে?
জি, মাদানী ভাইদের পক্ষ থেকে আমাদের প্রশ্ন ছিল, এমন কোন সুরত আছে কিনা যেই সুরতে কোরবানির আগের দিন কোরবানি করবে এবং আবার পুনরায় দোহরাতে হবে না? যার সঠিক উত্তরটি হচ্ছে, সেই ব্যক্তি যদি উদাহরণস্বরূপ বহির্বিশ্বে থাকে, উদাহরণস্বরূপ সৌদি আরবে থাকে, তাহলে সে এই দিকে তাকালে, বাংলাদেশের দিকে তাকালে একদিন আগে সেদিক সেখানে কোরবানি হচ্ছে, সেই দিকে তাকিয়ে সে কোরবানি করে ফেললো এবং সেই দিনই আবার ফিরে আসলো। এদিকে এসে বাংলাদেশে দেখা গেল যে ওই হিসেবে বাংলাদেশের আগের দিনে কোরবানি করার কারণে তার উপরে কোরবানি আবার দোহরাতে হবে না, যেহেতু বাংলাদেশের তুলনায় আগের দিনে সে কোরবানি করেছে। আশা করি উত্তরটি বুঝে পেয়েছেন।
মাদানী ভাইয়েরা আমাদের প্রতি যে প্রশ্নটা করছে, এই প্রশ্নটার উত্তর হলো, যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব ছিল না, অর্থাৎ দরিদ্র ব্যক্তি, তিনি পশু ক্রয় করেছেন। এখন পশুটার হাল বা অবস্থা এমন হলো যে কোরবানির আগের দিন সে মারা যায় যায় এমন অবস্থা, এমত অবস্থায় সে পশুটা কোরবানি করে দিল। এখন তার পুনরায় সেই কোরবানি আর দোহরানো লাগবে না। আশা করি উত্তর পেয়েছেন।
জি আপনার
এদের কাছে আমার প্রশ্ন হলো, ধনী ব্যক্তি পশু পশু ক্রয় করে আনার পরে ইমাম সাহেবকে জবাই করার জন্য নিয়ে আসছেন, এরপর ইমাম সাহেব ইচ্ছাকৃতভাবেই বিসমিল্লাহ তরক করে দিচ্ছে। এখন এক্ষেত্রে ধনী ব্যক্তির জন্য কি পুনরায় পশু ক্রয় করতে হবে নাকি ইমাম সাহেবের পর কোনো জরিমানা আবশ্যক হবে?
প্রশ্নটির উত্তর হচ্ছে, এখানে এখানে ধনী ব্যক্তি যে কোরবানির উদ্দেশ্যে ইমাম সাহেবকে জবাইয়ের জন্য বলছে আর তিনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন, ধনী ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে, আর এই জাবে জবাহের জামিন হবে যাবে, অর্থাৎ ইমাম সাহেব। আশা করি উত্তরটি পেয়েছেন।
উত্তরটা বুঝে পাই নাই, বুঝে বললে ভালো হয়।
জি বুঝাই বলেন।
মূলত সে ধনী ব্যক্তির কোরবানি হবে না, আর এখানে ইমাম সাহেবকে জামিন হিসেবে ধরা হবে না। এই ধনী ব্যক্তি সে নিজে আবার পরবর্তীতে তার কোরবানি আদায় করবে।
জি হ্যাঁ, সবাই খুব খেয়াল করি, উত্তরের দিকে খেয়াল করি। হ্যাঁ
ইমাম সাহেব এই জায়গায় ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ তরক করছে, আর পশু হালাল হওয়ার জন্য শর্ত হলো যদি পশু যদি জবাইয়ের ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ তরক করে তাহলে এক্ষেত্রে পশু হারাম হয়ে যায়, এক্ষেত্রে কুরবানি আদায় হবে না। ইমাম সাহেব যেহেতু ইচ্ছাকৃতভাবে সে বিসমিল্লাহ বলে নাই, এজন্য ইমাম সাহেবের জন্য জামিন আবশ্যক হবে। যদি সে এই তিন দিনের মধ্যে যদি পশু ক্রয় করে দিতে পারে তাহলে ওই পশুটা কুরবানি করবে। আর যদি ইমাম সাহেব পশু ক্রয় করতে না পারে, ধনী ব্যক্তিকে যদি পশু ক্রয় করে দিতে না পারে, তাহলে অন্য সময় টাকা দিয়ে দেবে, এই টাকাটা সদকা করে দিতে হবে। কুরবানি কুরবানি হয় না এই জায়গায়।
আপনাদের কোনো আপত্তি আছে?
জি, উত্তর তো দেওয়া হয়েছে, দুইটা সুরত বলা হয়েছে।
আপনাদের উত্তরে তো আপনারা বলেছেন কুরবানি হয়ে গেছে, ইমাম সাহেব জামিন থাকবে, কিন্তু কুরবানি তো হয় নাই।
পরবর্তীতে বলা হয়েছে।
দ্বিতীয়জন বলছেন জামিন থাকবে না, মানে আপনারা বুঝতে পেরেছেন, মানে প্রথম জন দ্বিতীয় জন দুজনই উত্তরের একটু একটু অংশে ভুল করে ফেলছে। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাদানী ভাইদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, কোন এক গরিব ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে ব্যক্তি কোরবানির জন্য একটি বকরি ক্রয় করছে এবং ক্রয় করার পরে জানতে পারছে যে ওই বকরির বয়স পূর্ণ এক বছর হয় নাই। এখন সে ব্যক্তি ওই পশু দ্বারা কোরবানি করবে কিনা?
যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়নি সেই ব্যক্তি যেহেতু পশুটা ক্রয় করেছে এবং সেই পশুরও বয়স হয়নি, অতএব কোরবানি দেওয়া লাগবে না। মাদানী ফরিক থেকে সওয়াল করেন।
মক্কি ভাইদের কাছে প্রশ্ন হলো, সফররত ছেলের পক্ষ থেকে বাবা যদি কোরবানি দেয়, সফররত ছেলের পক্ষ থেকে বাবা যদি কোরবানি আদায় করে, আর সফর থেকে ছেলে যদি ঈদের দ্বিতীয় দিন এসে বাসায় পৌঁছায়, এমন অবস্থায় ছেলের জন্য পুনরায় আবার কোরবানি করা লাগবে কিনা?
এক্ষেত্রে ছেলে যদি বাবাকে অনুমতি দেয় তাহলে আদায় হয়ে যাবে, আর যদি অনুমতি না দেয় তাহলে বাপ ছেলে এসে তার কোরবানি করতে হবে।
প্রশ্ন উত্তর বুঝে পাইনি।
জি, তোমাদের থেকে কেউ বুঝাই দেওয়ার কেউ আছে কিনা জানাও।
ছেলে যেহেতু সফররত, সফররত অবস্থায় ছেলের উপর কোরবানি ওয়াজিবই না, সুতরাং সে তার পক্ষ থেকে ওই কোরবানিটা কি হয় নাই, আদায় করা লাগবে না। এখন যখন দ্বিতীয়বার ছেলে যখন ফিরে আসছে, ফিরে আসার পর ছেলের উপর এখন কোরবানি ওয়াজিব, সে এখন যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে এখন সে কোরবানি করবে।